কালো পতাকা নিয়ে আমাদের রয়েছে এক নতুন আশা, কারণ এই পতাকাটি হবে ইমাম মাহাদির সাহায্যকারী দলের চিহ্ন এবং তারাই ইমাম মাহাদির কাছে বায়াত নিতে যাবে। এই দলের সাথেই যুক্ত হওয়ার জন্য হাদিসে খুব কঠিনভাবেই বলেছি। যেমন হাদিসে বর্ণিত হয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খোরাসানের দিক হতে কালো পতাকাবাহী আবির্ভূত হবে মাহিদির সমর্থনে। অবশেষে সেগুলো ইলিয়া বাইতুল মাকদিস এ স্থাপিত হবে এবং কোনো কিছুই তা ফিরাতে পারবে না। প্রাচ্য দেশ পূর্ব থেকে কালো পতাকাধারী কতক লোক তাদের সাহায্যার্থে এগিয়ে আসবে। তারা কল্যাণ খিলাফত প্রার্থনা করবে, কিন্তু তা তাদের দেওয়া হবে না। তারা লড়াই করবে এবং বিজয়ী হবে। শেষে তাদেরকে তা খিলাফত দেওয়া হবে যা তারা চেয়েছিল, কিন্তু তারা গ্রহণ করবে না। অবশেষে আমার আহলে বাইতে এর একজন লোকের ইমাম মাহদির নিকট তা খিলাফত সোপর্দ করা হবে। সে পৃথিবীকে ইনসাফে পরিপূর্ণ করবে, যেমনিভাবে লোকেরা একে জুলুমে পূর্ণ করেছিল। তোমাদের মধ্যে যারা সে যুগে পাবে, তারা যেন বরফের উপর হামাগুড়ি দিয়ে হলেও তাদের নিকট চলে যায়। উক্ত হাদিসের রাবি বর্ণনা করেন, মুয়াবিয়া বিন হিশাম সম্পর্কে আবুল ফারাজ আল জাউজি বলেন, তার থেকে কেউ হাদিস শ্রবণ করেনি, তবে যারা হাদিস শ্রবণ করেছে তারা তা বর্জন করেছে। আবু বকর আল বাইহাকি বলেছেন, তিনি নির্ভরযোগ্য নয়। আবু হাতিম আর রাজি বলেন, তিনি সত্যবাদী। আবু হাতিম বিন হিব্বান বলেন, তিনি সত্যবাদী, তবে হাদিস বর্ণনায় ভুল করেন। আহমদ বিন হাম্বল বলেন, তিনি সত্যবাদী, তবে হাদিস বর্ণনায় অধিক ভুল করেন। প্রিয় শ্রোতা মণ্ডলী, হযরত আব্দুল্লাহ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পূর্ব দিক থেকে কিছু লোক বের হয়ে আসবে যারা ইমাম মাহাদির খিলাফত প্রতিষ্ঠাতায় সাহায্য করবে এবং খিলাফত প্রতিষ্ঠা সহজ করে দিবে। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের একটি খনিজ সম্পদের নিকট পরপর তিনজন খলিফার পুত্র নিহত হবে, তাদের কেউ সেই খনিজ সম্পদ দখল করতে পারবে না। অতঃপর প্রাচ্য দেশ থেকে কালো পতাকা উত্তোলনকারী এক বাহিনী বের হবে, তারা তোমাদের এত ব্যাপকভাবে হত্যা করবে যে ইতিপূর্বে কোনো জাতি তদ্রূপ করেনি। অতঃপর তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরো কিছু বলেছেন যা আমার মনে নাই। তিনি আরো বলেন, তাকে আত্মপ্রকাশ করতে দেখলে তোমরা বরফের উপর হামাগুড়ি দিয়ে হলেও তার সাথে যোগদান করো, কারণ সে আল্লাহর খলিফা মাহদি।
সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তুমি খোরাসানের দিক থেকে কালো পতাকা বাহী সৈন্য আসতে দেখবে তখন তাদের অভ্যর্থনা জানাবে, কেননা তার মাঝে আল্লাহর খলিফা মাহাদি থাকবেন। হযরত আররাত আরতাত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সুফিয়ানি কুফায় প্রবেশ করবে, 3 দিন পর্যন্ত সে দুশমনদের বন্দীদেরকে সেখানে আটক রাখবে এবং 70,000 কুফাবাসীকে হত্যা করে ফেলবে। তারপর সে 18 দিন পর্যন্ত সেখানে অবস্থান করবে, তাদের সম্পদগুলো বন্টন করবে। তাদের মধ্যে একদল খোরাসানে ফেরত যাবে, সুফিয়ানির সৈন্যবাহিনী আসবে এবং কুফার বিল্ডিংগুলো ধ্বংস করে সে খোরাসানবাসীদের তালাশ করবে। খোরাসানে একটি দলের আবির্ভাব ঘটবে যারা ইমাম মাহাদির দিকে আহ্বান করবে। তারপর মাহাদি ও মনসুর উভয়ে কুফা থেকে পলায়ন করবে। সুফিয়ানি উভয়ের তালাশে সৈন্য প্রেরণ করবে। অতঃপর যখন মাহাদি ও মনসুর মক্কায় পৌঁছে যাবে তখন সুফিয়ানি বাহিনীকে বাইদা নামক স্থানে মাটির নিচে দসিয়ে দেওয়া হবে। এরপর মাহাদি মক্কা থেকে বের হয়ে মদিনায় যাবেন এবং ওখানে বনু হাশিমকে মুক্ত করবেন। এমন সময় কালো পতাকা বাহী লোকেরা এসে পানির উপর অবস্থান করবে। কুফায় অবস্থিত সুফিয়ানির লোকেরা কালো পতাকাবাহী দলের আগমনের কথা শুনে পলায়ন করবে। কুফার সম্মানিত লোকেরা বের হবে, যাদেরকে আসহাব বলা হয়ে থাকে। তাদের কাছে কিছু অস্ত্রশস্ত্র থাকবে এবং তাদের মধ্যে বসরাবাসীদের থেকে একজন লোক থাকবে। অতঃপর কুফাবাসী সুফিয়ানির লোকদেরকে ধরে ফেলবে এবং কুফার যেসব লোক তাদের হাতে থাকবে তাদেরকে মুক্ত করবে। পরিশেষে কালো পতাকাবাহী দল এসে মাহাদির হাতে বায়াত গ্রহণ করবে। প্রখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললাম, হে আবুল হাসান, আমাদের রাজত্বকাল কখন থেকে শুরু হবে? জবাবে তিনি বললেন, যখন তুমি দেখবে আহলে খোরাসানের কতক যুবক প্রকাশ পেয়েছে, তখন তোমরা তাদের গুনাহ নিয়ে সন্তুষ্ট থাকবে আর আমরা সন্তুষ্ট থাকব তাদের সওয়াব নিয়ে। হযরত মুহাম্মদ ইবনে হানাফিয়া হতে বর্ণিত যে তিনি বলেন, বনু আব্বাসের একটি কালো ঝান্ডা বের হবে। 750 থেকে 1258 সাল পর্যন্ত তারা ক্ষমতায় ছিল। অতঃপর খোরাসান থেকে আরেকটি কালো ঝান্ডা বের হবে। তাদের টুপি হবে কালো, তাদের পোশাক হবে সাদা রঙের। তাদের সম্মুখে একজন লোক থাকবে যাকে শোয়াইব ইবনে সালেহ অথবা সালেহ ইবনে শোয়াইব ডাকা হবে। সে হবে তামিম গোত্রের। তারা সুফিয়ানির সৈন্যদের কাছে পরাজিত হবে। এমনকি তারা বাইতুল মুকাদ্দাসে অবস্থান নেবে। তারা মাহাদির রাজত্বের জন্য পথ সহজ ও প্রস্তুত করবে। আর সিরিয়া হতে 300 লোক তার সাথে মিলিত হবে। তার বের হওয়া ও মাহাদির নিকট বিষয় নেতৃত্ব সমর্পণ করার মধ্যে 72 মাসের ব্যবধান হবে।
এই হাদিসগুলো আমাদের বিবেচনা হলেও, চিরচেনা হলেও এই নিয়ে রয়েছে আরো অনেক রহস্য। অনেকে মনে করেন যে খোরাসান থেকে যেহেতু কালো পতাকাবাহী দল বের হবে মাহাদির সাহায্যার্থে, তাহলে তারা খোরাসানের বাসিন্দাই হবে। আর দেখা যায় এরকম একটি জিহাদরত দলও রয়েছে সেই এলাকার, তারা তালিবান নামে সুপরিচিত। আবার তাদের পতাকার রং সাদা। কালো পতাকা এখন খুঁজতে গেলে দেখা মিলে আল কায়েদা ও আইএস বা ইসলামিক টেস্টের যারা কালো পতাকা ব্যবহার করতেছে, তারা আবার খোরাসানীয় নয়। আর আইএস এর ব্যাপারে হাদিসও রয়েছে যেগুলোতে তাদের ভ্রষ্ট দল জামায়াত হিসাবে উল্লেখ করা হয়েছে। হাদিস ভালো করে লক্ষ্য করলে দেখা যায় যে হাদিসে বলা আছে খোরাসান, সেটাই সরাসরি আরবিতে খোরাসান শব্দটি লেখা রয়েছে। আবার যেটাই আমরা দেখি পূর্ব দিক লেখা, সেটাই আরবিতে মাশরিক লেখা, যার অর্থ পূর্ব দিক। তাহলে একটিতে বলা পূর্ব দিক আর অন্য হাদিসে রয়েছে খোরাসান। এরপর আছে মুসলিমদের এই কালো পতাকা নিয়ে কিছু মতবিরোধ নিয়ে। কেউ কেউ মনে করে থাকেন যে শুধু এই কালো পতাকাবাহী দলই হক দল হবে, আর কোনো দল হক না। আবার কেউ মনে করে থাকেন যে কালো পতাকাবাহী দলেই ইমাম মাহাদি থাকবেন বা সেই পরিচালনা করবেন, কারণ এরকম একটি জয়ীফ হাদিস রয়েছে। এত মতবিরোধ এর একটা সমাধান দরকার, যাতে আমরা সঠিক কালো পতাকাবাহী দলকে চিনতে পারি ও তাতে যোগদান করতে পারি। এগুলো সঠিক ব্যাখ্যা জানতে পারলে আমাদের এই দল চেনা আরো সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় শ্রোতা মণ্ডলী, পরবর্তী ভিডিওতে বাকি অংশ আলোচনা করা হবে। আপনারা ধৈর্য ধরে আমাদের ভিডিওগুলো একটির পর একটি দেখে যাবেন ইনশাআল্লাহ। আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।